উপর আল্লাহ কখন কাকে কোন জায়গায় কোন সময় কিভাবে দাঁড় করায় আমরা কেউই জানি না। বিশ বছর ক্রিকেট খেলেছি বাংলাদেশ টিমে, তো আমার তো কিছু দায়িত্ব বা আমার কিছু দেওয়ারও তো সুযোগ আছে। ক্রিকেটকেও আমার
যদি বলি, সো বিসিবির সভাপতি।
পাপনকে হটিয়ে মাশরাফিকে সভাপতির দায়িত্ব, চিন্তায় হাতুড়ে সিংয়ে সরাসরি কঠিন সিদ্ধান্ত জানালো মন্ত্রী আসিফ। দর্শক, বাংলাদেশের ক্রিকেটে আছে বড় রদবদল। বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনকে এবার পদত্যাগ করাতে বাধ্য করানো হলো। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়, এরপরে মন্ত্রী এমপিরা দেশ ছাড়া হয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ও সাবেক যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন আছেন পালিয়ে, আর পালিয়ে থেকে এবার পদত্যাগের ঘোষণা, যেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দীর্ঘ এগারো বছর ধরে তিনি সভাপতির দায়িত্ব পালন করে আছেন। এবার সেই রদবদল মাশরাফিকে বিসিবির সভাপতির দায়িত্ব দেওয়া হচ্ছে। দর্শক, এদিকে জাতীয় দলে ফিরতে যাচ্ছেন তামিম ইকবাল, চিন্তায় পড়ে গেছে কোচ চান্ডিকা হাথুরুসিংহে। সভাপতি থেকে বাদ হচ্ছে নাজমুল হাসান পাপন, আর দলের কোচ হিসেবে লঙ্কান এই কোচের টিকে থাকাটাই কঠিন। স্পষ্ট দেখতে পাচ্ছেন চান্ডিকা হাথুরুসিংহে, তাই তো খুবই টেনশন করে যাচ্ছেন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রী উপদেষ্টা আসিফ মাহমুদ বিসিবি কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেছেন। সিদ্ধান্ত জানিয়েছেন পাকা, বিসিবির সভাপতির পদের জন্য সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন হবে, ভোটে যে বিজয়ী হবে তাকে সভাপতি করা হবে। তবে সবার প্রত্যাশা মাশরাফি বিন মুর্তজাকে সভাপতির দায়িত্ব দেওয়া হোক, আর যদি সুষ্ঠুভাবে ভোট হয় তাহলেও মাশরাফি বিন মুর্তজাই বিসিবির সভাপতি হবেন।